নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলা পর্বটা শুরু করলাম অন্য একটা জায়গা থেকে। তো সকালবেলা বাজারে চলে এসেছি একেবারে মুনকে সঙ্গে নিয়ে। আর এখন মুন গানের ক্লাস করছে আর আমি মুনের আন্টির ছাদের ওপরে দাঁড়িয়ে আছি। তো এখান থেকেই পর্বটা শুরু করলাম। তো এখন গানের ক্লাস শেষ হবে, তারপর বাড়ি যাব, তারপর বাড়ির কাজকর্ম থাকবে। তো যাই হোক, পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। তো আজকে সকাল থেকে খুব ব্যস্ততার মধ্যে কাজকর্ম করছি, আর এই ব্যস্ততা তো আমার রেগুলার থাকে, এটা তো আপনারা জানেন। তো আজকে গান রবিবার, তো আঁকার ক্লাস ছিল, সেটা আর করাতে পারলাম না, কারণ ওর তো কালকের থেকেই পরীক্ষা। তো সেই জন্য সকালবেলা উঠে কিছুক্ষণ পড়ে নিল, তারপর বললাম যে গানের ক্লাসটা তো সপ্তাহে একদিন থাকে, এটা আর কামাই করালে হবে না, তো তার জন্য নিয়ে চলে এলাম। আর আঁকার ক্লাসটা কামাই হয়ে গেল। ফুল গাছের ডাল সব প্লাস্টিকের ড্রামে করে করে বসিয়েছে ডাল কেটে, আর খুব সুন্দরও হয়েছেও দেখছি। বিভিন্ন রকমের গাছ দিয়েছে এই কদিনে, আগে ছিল না এই গাছগুলো। যাই হোক, যে কটা গাছ দিয়েছে খুব সুন্দর হয়েছে। আম গাছের চারা, লঙ্কা গাছ, ঝিঙে গাছ, এদিকে বেগুন গাছে বেগুনও ধরেছে। বেশ ভালোই লাগছে চারিদিকে গাছ গাছালি। টবে করে একটা ডালিম গাছও হয়েছে দেখছি। এই এদিকে আছে করমচা গাছ। করমচাগুলো কদিন আগে পেকেছিল, এখন আর দেখছি না। মোটামুটি যত রকমের গাছ দেওয়ার দিয়েছে টবে করে করে। এদিকে কারি পাতা গাছ এই যে, আর এই দিয়েছে লাল শাক ড্রামের ভিতরে।
তো গানের ক্লাসটা হয় বিকালে রবিবার, কিন্তু সকালবেলা করিয়ে দিচ্ছে। আন্টি কোথাও যাবে, আর কালকে এসছিলাম, কালকে করানোর কথা ছিল ক্লাস, তো কালকে হয়নি ক্লাস, তো তার জন্য আজকে সকালবেলা করিয়ে দিচ্ছে। বিকালবেলা কোথায় যাওয়ার আছে আন্টি। সকালে ক্লাস হওয়া মানে আমার একটু অসুবিধা হয়, কারণ সকালে তো আমার প্রচণ্ড তাড়া থাকে, তার মধ্যে গানের ক্লাস, আঁকার ক্লাস, ওটাতেও সময় দিতে হয়, কারণ Mun একা একা কোথায় যেতে পারে না, আর আমি ছাড়িও না। তো সবটা সামলে ওকে নিয়ে আমার একারই সময়টা দিতে হয়। আর ও যেখানে আঁকা শেখে, গান শেখে, আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে, আর গান যেখানে শেখে একেবারে বাজারের উপরে। ওর বাবা কিন্তু মাছ বিক্রি করছে একদম সামনে, ওর কাছ থেকে ঘুরে এসে মুনকে গানের ক্লাসে দিলাম। ও পাল্লা ভাত সব নিয়ে চলে এসেছি একেবারে। এই যে এখানে ব্রিজ, ট্রেনটা যায়, আর তার নিচেই মুনের বাবা মাছ বিক্রি করছে, একদম কাছাকাছি। খুব সুন্দর একটা হাওয়া হচ্ছে, মধুর একটা হাওয়া, খুব ভালো লাগছে ছাদের উপরে। আর সকালবেলা তো হালকা ঝিরিঝিরি বৃষ্টি হয়ে গেল। এদিকে দেখছি কুমড়ো গাছে উঠে যাচ্ছে বেয়ে বেয়ে, বাহ, সব রকমের গাছ, ওদিকে লাউ গাছ, খুব সুন্দর লাগছে ফুলটা। গানের ক্লাস সেরে আর বাজারের দিকে যাচ্ছি, আবার একটু বাজার করব, তারপর বাড়িতে যাব, আর আসবো না বাজারে, একেবারে বাজারটা সেরে বাড়িতে চলে যাব। আজকের বাজারে প্রচুর ভিড়, আজকে রবিবারের বাজার।
তেলাপিয়া সিলাবার দশ টাকায় আসো, দশ টাকায় আসো, জ্যান্ত মাছ চলে এসো, দশ টাকা আসো, জ্যান্ত খাও দিচ্ছি মাছ চলে এসো।
আজকে রূপচাঁদ মাছ, সিলভার, তেলাপিয়া।
Mun পয়সাটা দাও তো।
মাছ নিয়েছিস নাকি?
দশ টাকা শো তেলাপিয়া চলে এসো, সিয়াবান তেলাপিয়া।
আজকের বাজারে প্রচুর ভিড়। মন আমি ঘুরছি একটু সবজি কোথায় পাওয়া যায় টাটকা বাড়ির সবজি সেটাই খুঁজছি।
দাদার হয়েছে আশি, এই একশো টাকাই হয়ে
লঙ্কা কত করে শ?
লঙ্কা দেড়শো কুড়ি, দেড়শো কুড়ি।
দেড়শো কুড়ি।
ভালো লঙ্কা নিয়ে যাও, লঙ্কা দেবে তো কিলো
আর ওই কাঁচা কুমড়ো পঞ্চাশ টাকা কিলো।
পঞ্চাশ। এই সস্তায় খাবে, সস্তায় খাবে, সস্তায় খাবে।
এই ছোটোটা কতটা হয় দেখো তো, একদম ছোটোটা।
কোনটা? এটা
হুম,
এ ভাতে দিয়ে খাবার উপযুক্ত।
ভাতে দিয়ে না?
হেভি লাগবে। তিনশো আছে, তিনশো।
ওইটা না আমার
এত ছোট কুমড়ো। সাড়ে চার, সাড়ে চারশো।
হ্যাঁ ছোটো কুমড়ো না, ভাতে দিয়ে খাওয়া হবে। চলো।
কুড়ি টাকা ছাব্বিশ টাকা মাছ হচ্ছে।
বৃষ্টিটা এদিকে মানে বন্ধ হচ্ছে না, আবার শুরু হয়ে গেছে। মনের বাবাও বাড়ি।
খাসির মাংস নিয়ে এসেছি,
বাবা আজকে তো বিরাট খাওয়া দাওয়া।
আজ এই খাওয়া দাওয়া একটু করতে হবে। সকাল থেকে বৃষ্টি, একদম ভিজে বৃষ্টির সময় বেরিয়েছি, একদম টানা বৃষ্টি, নাগারে বৃষ্টির সময় বেরিয়েছি একদম। বলবো
প্যান্ট জামা কিচ্ছু শুকোচ্ছে না, প্যান্ট কিনে এনে পরতে হলো মুনের বাবার কালকে।
কি করবো বল,
ঘরে একটা টানা বেঁধেছি কোনো রকমে, ঘরেও তো জল পড়ে ভেসে যাচ্ছে। আর এইখানে আজকে শ্যাওলাগুলো মানে পরিষ্কার করলাম, অনেকক্ষণ ধরে ঘরের কাজই করে যাচ্ছি, কিছুটা পরিষ্কার করেছি না, ব্রাশ দিয়ে ঘষে ঘষে করেছি কিছুটা, যেটা খুব স্লিপ ছিল।
সকাল পরিষ্কার করেছো? ব্লিচিং পাউডার নিয়ে আসোনি?
আর মুন ঘরে গান বাজাচ্ছিল।
আমার দুটো পায়ে না পুরো হাজা ভর্তি হয়ে গেছে। তুমি কাল রাতে যদি মলম দিতে আমি পা পাততে পারছি না, টানা না।
আজকে বাজার থেকে অনেক কিছু সবজি বাজার করে এনেছিলাম, আর মুনের বাবা আসার সময় খাসির মাংস এনেছে। তো অনেকদিন পর খাসির মাংস বাড়ি এলো। আর আজকে বৃষ্টি ওয়েদার, রান্নাটা করতে হবে বেশ জমিয়ে ভালো করে। মাংসটা খুব ভালো মাংস।
কত, পাঁচশো গ্রাম এনেছো?
হ্যাঁ, পাঁচশো নিয়েছি।
অন্য পদ্ধতিতে আজকে রান্নাটা করব, দেখি কেমন লাগে। তো রান্নার ধারে চলে যাব, মাংসটা ধুয়ে নেব।
Mun চর্বি খেতে ভালোবাসে বলে একটু চেয়ে নিয়ে এলাম চর্বি।
কালকের এই কুদরি এনেছিলাম বাজার থেকে, একটু কেটে ভাজা করব, আর বেশি কিছু করবো না। আর মাংস
ব্যাস সিম্পল, ওই দুই রকমই করো।
আর সময়ও নেই, সকাল থেকে মুনের বাবা আজকে না খেয়ে খাবার নিয়ে গেছিলাম তো খাইনি। এরকমই হয়, কোনো সময় খেয়ে খাওয়ার সময় পায় আর কোনো সময় পায় না, খাবার ফিরিয়ে আনে।
রবিবার না, আজকে বাজার খুব জমজমাট, ব্যস্ত।
এবার খাবার যখন ফিরে আসে তখন কিন্তু আমার খুব তাড়াহুড়োর মধ্যে রান্নাটা করতে হয়, কারণ সকাল থেকে না খাওয়া, শুধু চা খেয়ে থাকে।
চা বিস্কিট খেয়েছি।
আর খাসির মাংস তো একটু সেদ্ধ হতে দেরি হয়।
ঠিক আছে, তুমি আস্তে আস্তে করো।
মাংসটা ধুয়ে নেব ভালো করে। মাংসটা রান্না করার জন্য প্রেসারে জল চাপিয়ে দিয়েছিলাম আগে থেকে, জলটা গরমও হয়ে গেছে। মাংসটা বেশ ভালো করে ধুয়ে রেখেছিলাম আগে থেকে, জলের মধ্যে দিয়ে দেব। মাংসটা দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব সামান্য লবণ, সামান্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু ভালো করে নাড়িয়ে নেব। প্রেসার কুকারের ঢাকনাটা আটকে তিনটে সিটি দিয়ে নেব। আজকের বাজার থেকে তিনটে কচু নিয়ে এসেছি মুনের বাবার জন্য। ও বাড়ি কচু রান্না হচ্ছে, আর ও দেখে বলছে আমি কচু খেতে পারছি না, কচুটা আমার খুব একটা পছন্দ না। তো চারশো বলছে কুড়ি টাকা, আমি দুশো গ্রাম নিয়ে এলাম, তো দিতে চায় না, বলছে হবে না। আমি বলি দাও, একা খাবে মুনের বাবা, আমি তো খাই। তো আমি ওইদিকে মাংসটা সেদ্ধ চাপিয়ে দিয়েছি, দিয়ে মশলাটা রেডি করে নিচ্ছি, আর কুদরিটাও কেটে নেব। এক হাতে করতে হবে তো, মাংসটা আগে সেদ্ধ করে নিলে অনেকটা সুবিধা।
আজকের নতুন স্টাইলে রান্না হচ্ছে খাসির মাংস,
পাঁচশো মাংস এনেছো তো?
একদম অল্প।
ঠিক আছে।
মাংস খাওয়া বারণ আমার, তারপরেও খাচ্ছি একটু, মানে খাওয়া অভ্যাস তো, না খেলেও থাকতে পারবো না।
পোলট্রির মাংস তো ভালো লাগে না এখন আর খেতে, বলো।
হ্যাঁ,
আমরা এমনি অনেকদিন মাংস খাচ্ছি না, খুব কমই খাওয়া হচ্ছে। আগে তো যেরকম খাওয়া হতো,
আমরা তো বেশি সেদ্ধ ভাত খাচ্ছি,
বেশিরভাগ সেদ্ধ ভাত এইভাবে চলছে। তো আজকে Mun কদিন ধরে বলছিল একটু মাংস খাওয়ার কথা, তাই আজকে নিয়ে এসছে পাঁচশো মাংস।
সেদ্ধ ভাতই ভালো লাগে।
খাসির মাংসটা খেলে কি হয়, সলিড খাওয়াটা হয়, কোনো ক্ষতি হয় না। পোলট্রির মাংস তো এখন পোলট্রিগুলো যা ইঞ্জেকশন দিয়ে তৈরি করছে।
পুরো ভ্যাকসিন দিয়ে তৈরি হচ্ছে, চারটে ভ্যাকসিন হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের পোলট্রি। বাইরের রাষ্ট্রে তিনটে ভ্যাকসিন হয়, এখানকার পোলট্রি চারটে করে ভ্যাকসিন হচ্ছে।
আমরা ভেলোরে গেছিলাম, ওখানকার মানে কোনো এরম আমাদের সমাজে, হিন্দু সমাজে কেউ মাছ মাংস খায় না বলো, সব নিরামিষ।
না, ওখানে সব নিরামিষ, সবজি, ডাল, আর হচ্ছে চচ্চড়ি ভাজা, আর ইডলি, ধোসা, সাম্বার। দক্ষিণ ভারতের খাওয়াটা খুব সুন্দর।
বাইরে বৃষ্টির ফোঁটা একদম বন্ধই হচ্ছে না। আলুগুলো কেটে নিচ্ছি, আর আলুগুলো একটু বড় বড় করে কাটছি, প্রেসারে রান্না হবে তো, বড় করে না কাটলেও হবে না। দুটো সিটি পড়ে গেছে আমার আলু কাটতে কাটতে, আর একটা পড়লেই অফ করে দিতে হবে গ্যাস। সবজির যা দাম, তা সবজি এনে পচালে হবে না, খেয়ে নিতে হবে। আরো সবজির দাম হবে, দেখো টানা বৃষ্টির কারণে।
টুপা আলু যা আছে দিয়ে দাও, মাংস তো অল্প। রাত্রে আলু থাকলে খাসির গন্ধ থাকবে তার মধ্যে,
গন্ধে খাওয়া হয়ে যাবে না।
ওই গন্ধেই ভাত খেয়ে নেবো। সারাক্ষণ মাছ ঘাঁটি তো, সত্যি কথা বলতে মাছ খেতে খুব একটা ভালো লাগে না, এর থেকে ডাল ভাত সবজি ভাত খেতে খুব ভালো লাগে।
যে যে জিনিসটা ঘাঁটাঘাঁটি করে তার ঘেন্না এসে যায়, বিশেষ করে মাছ তো সারা কচুগুলো রেখে দিচ্ছি খুব যত্ন করে, একটা ভালো মাছ নিয়ে আসবে তার সঙ্গে রান্না করে দেবো।
ঠিক আছে। বাইরে আবারও বৃষ্টি হচ্ছে। বাইরে অনুকূল ঠাকুরের অনুষ্ঠান হচ্ছে, শ্রাবণ মাস, এই শ্রাবণ মাস নয় সরি, এটা ভাদ্র মাস।
ভাদ্র
ভাদ্র মাসে অনুকূল ঠাকুরের অনুষ্ঠানটা বেশি হয়। বাইরে অনুকূল ঠাকুরের অনুষ্ঠান হচ্ছে, আর বৃষ্টিও সেরকম, বৃষ্টি বন্ধই হচ্ছে না।
সকাল থেকেই মাইকটা বাজছে জানো, সকাল থেকেই মাইক বাজছে।
হ্যাঁ হ্যাঁ, অনুষ্ঠান হচ্ছে মানে তো সকাল থেকেই বাজবে। এগুলো মায়েদের অনুষ্ঠান হচ্ছে।
আমাদের টুপা তাকাতে পারছে না, ঝাঁঝে অবস্থা খারাপ। পেঁয়াজ কেটেছে।
পেঁয়াজ কাটতে গিয়ে চোখ দিয়ে জল চলে আসছে, এত ঝাঁঝ।
কুঁদরি কি তুমি চোখ বুজে বন্ধ করে মানে মানে কাটছো?
না না,
মনে হচ্ছে তো চোখ বন্ধ করে কাটছো, এত স্পিডে কাটছো কুঁদরি।
পেঁয়াজের ঝাঁঝ তো চোখ এমনিতেই বন্ধ হয়ে আছে, আর কাটা তো এদিকে বন্ধ করলে হবে না, হাত চালাতে হবে। না তো অনেকটাই দেরি হয়ে যাচ্ছে রান্না বান্না।
অসাধারণ একটা ব্যাপার দেখালে তুমি আজকের, চোখ বন্ধ করে কুচে যাচ্ছ, আমি তো অবাক হয়ে যাচ্ছি।
একদম প্র্যাকটিস হয়ে গেছে, সবসময় দৈনন্দিন কাজ তো, ওই জন্য সমস্যা হয় না। বাইরে এত বৃষ্টি হচ্ছে, আজকে সকালবেলা ভাবলাম যে ওয়েদারটা মনে হয় কেটে গেছে, যাক এইবার একটু জামা কাপড়গুলো শুকনো করতে পারবো।
আজকের সত্যি সকালে রোদ্দুর বেরিয়েছে, বৃষ্টি হচ্ছে, আবার কিন্তু বৃষ্টিটা আজকে ভারী বৃষ্টি হচ্ছে।
চারিদিকে সবাই মাছ ধরছে, কিন্তু আমাদের এই ব্যস্ততার মধ্যে আর মাছ আর ধরা হচ্ছে না। শুধু মনে হয় জালটা নিয়ে বিকালের দিকে যাবো। এবার বোনের বাবা তো খেয়ে শুয়ে পড়লে আর উঠতে পারে না, বলে আমার আর কষ্ট হয়ে গেছে, আমি আর যেতে পারবো না। আর একা গিয়ে তো মাছ
টুপা অল্প করে কুঁদরি ভাজা করবে, যেহেতু খাসির মাংস হচ্ছে,
আরে
মাংস দিয়ে ভাতটা বেশি খাবো। হ্যাঁ,
ঠিক আছে। আলুটা ভেজে তুলে নিয়েছি, আর কড়াইতে তেলটাও গরম হয়ে গেছে। মাংসের তরকারিটা চাপিয়ে দেব। প্রথমে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তারপরে গোটা গরম মশলা দিয়ে দেবো, লবঙ্গ, দারচিনি, এলাচ দিয়ে দেবো, গোটা জিরে, কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম। একদিকে কুদরিটাও ভাজা হচ্ছে। খুব তাড়াহুড়োর মধ্যে রান্নাটা হচ্ছে, তো এইভাবে হয় না, একবার বাজার একবার বাড়ি করতে করতে সময়টা চলে যায় বেশি। আদা রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো পরিমাণ মতো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, রঙের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সবার শেষে লবণটা দিয়ে দেব। লবণ সেদ্ধ করার সময় মাংসে দেওয়া ছিল, তো সেই পরিমাণ বুঝে দিতে হবে। হালকা একটু জল দিয়ে দেব। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে সেদ্ধ করে রাখা মাংসটা দিয়ে দেব। মাংসটা খুব ভালো করে সেদ্ধ করা নেই, আধা সেদ্ধ। তো এইভাবে আবারও কষিয়ে নেব। ভেজে রাখা আলুটাও এই পর্যায়ে দিয়ে দেব। মুন লিখছো? মুন ওদিকে লিখছে, কালকে পরীক্ষা বলে স্নানও করানো হয়নি এখনো। এইভাবে এইভাবে ঢেকে রেখে রেখে মাংসটাকে কষিয়ে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব। মাংসটা ঢেকে ঢেকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। মাংস থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে জল দিয়ে দেব। আর জলটা এই যে মাংস সেদ্ধ করে রাখা যে জলটা ছিল সেই জলটাই দিয়ে দেবো এখন মাংসের মধ্যে। আবারও প্রেশার কুকারের মধ্যে মাংসটা দিয়ে দেব, দিয়ে সিটি মেরে নেব। আর মুন দেখছি এখানে লিখতে বসেছে। বাহ, মুনের হাতের লেখা তো খুব সুন্দর হচ্ছে আগের থেকে।
দারুণ, এইভাবে ধরে ধরে লিখতে হবে।
স্কুলের ম্যাম লিখে দিয়েছে এটা যে বর্ষাকালে দুর্গাপুজোর রচনা ওইগুলো করতে।
হুম,
আর এখানে ইংরেজি স্যার বলে দিয়েছে my family R my favourite season এর ইংলিশে রচনা লিখতে।
ঠিক আছে, তুমি লেখো, আর হাতের লেখা আরও ভালো করতে হবে, ঠিক আছে? খিদে পেয়েছে তোমার?
হ্যাঁ।
এখন প্রেশারে দিয়েছি, এক্ষুনি হয়ে যাবে না। মুনের বাবা তো স্নান করে শুয়েও পড়েছে, রান্না হতে দেরি হচ্ছে, আর খাসির মাংস তো দেরি হয়। আর এই যে ঘর বাড়ির অবস্থা, জলে জল, আমি এসে যতটা পারি মুছেছি, কিন্তু এই যে বৃষ্টিটা হয়ে গেল এক্ষুনি, আরও জল উঠে গেছে। এই যে পাখাটাও নষ্ট হয়ে যাচ্ছে, এত জল আমি মুছে দিয়েছি, তো এই বৃষ্টি হয়ে যাওয়ার পরে আবার জল পড়েছে এই জায়গা দিয়ে। এই ঘরটা খুলে না সারলে আর হবেই না কোনো রকম। আর গ্রিলটা এখানে রেখেছিল, সেটাও ভিজে যাচ্ছে এখানে। আর এই জল পাওয়া মানে জং এসে যাবে। জল এই দরজার ভিতর দিয়ে চলে আসছে। গ্রিলের গায়ে ফাইবার দেওয়া, তাও মানছে না, এত বৃষ্টি, টানা বৃষ্টি। ওই ঘর তো ওরম ভেসে আছে জলে, ওই ঘরে ঢোকা হয় না, এই পর্যন্ত চলে এসছে জল। এই যে এই ঘরটার মধ্যে এই সমস্যা, এই যে জোরে বৃষ্টি হলে এই ওয়াল বেয়ে মানে দেয়াল বেয়ে জল চলে আসে, এই হচ্ছে সমস্যা। আর কোথাও জল পড়ে না, শুধু দেয়াল বেয়ে জল আসার কারণে ঘরটা একদম ভেসে যায় জোরে বৃষ্টি হলে। তো সব দিকের দেয়াল দিয়েই প্রায় জল আসে, এই দিক থেকে যেমন জল আসে, ঘরের মধ্যে টানা করে সব কাপড় জামা শুকনো করা হচ্ছে। এত বৃষ্টি কিচ্ছু শুকাচ্ছে না। আর এখান থেকে এই যে এই দেয়াল বেয়ে জল আসে। তো এইটা খুলে ঠিক করব, তো বর্ষাটা না গেলে তো হবে না, যে কোনো কারণে ঠিক করতেই হবে, কিছু করার নেই। এইভাবে জলের মধ্যে থাকা, আর এই মন তো সারাক্ষণ খালি পায়ে হাঁটছে আর ঠান্ডা লেগে যাচ্ছে, সব সময় জুতো ব্যবহার করতে হচ্ছে ঘরের মধ্যে, এত জল। মাংসটা তিনটে সিটি দিয়ে নিয়েছি, আর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো। দিয়ে আবারও একটু ফুটিয়ে নেব।
Mun খেতে বসে গেছে, সকাল থেকে ভাত খায়নি, কেক খেয়ে গানের ক্লাস করে এসে কিছুটা পড়ে নিল, ওর আগে ভাত দিয়ে দিলাম। মুন খেয়ে বলো তো তরকারি কেমন হয়েছে? খাসির মাংসের তরকারি ঢেলে দিই আমি।
অল্প করে ঢালবে আগে।
আচ্ছা,
দারুণ।
দারুণ হয়েছে। গরম কিন্তু খুব, পাকাটা চালিয়ে না, পাকাটা চালা। মুন ওদিকে খেতে বসে গেছে, আর আমার তরকারিটাও রেডি হয়ে গেছে। তো তরকারিটা আর নামাবো না, প্রেশারের মধ্যে এইভাবেই রাখবো ঢাকনা দিয়ে। আর মুনের বাবা তো ওইদিকে ঘুমিয়ে পড়েছে, আর ঘুমানোর আগে বলে শোই যে আমি যদি ঘুমিয়ে যাই আমাকে আর ডাকবে না, মানে ভোরবেলা ওঠে তো, তো দুপুরবেলা তো খেতে হবে, না ডাকলেও নয়। তো ডাকবো আর দুজনে একসঙ্গে বসে খাবো। তো পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।